আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও বা ব্লগ দিতে একটু দেরি হয়ে গিয়েছে, এবারটা কি আর করার, ব্যস্ত ছিলাম। এই তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। কোনো যদি বাইরে থেকে মানুষ আসে তাহলে আর তো সময় পাওয়া যায় না, ব্যস্ত থাকি ওনাকে নিয়ে, স্পেশাল গেস্ট সেজন্য। এই তো আমার ছেলে দুষ্টামি করতেছে। এখন হলো ব্রিজ পার হয়ে গিয়েছি। ব্রিজের একদম নিচ থেকে শুরু করে একদম টোল অফিস পর্যন্ত একদম জ্যাম। এটা ছিল শুক্রবারের ভিডিও শ্যুট। তো জ্যামের মধ্যে আমরা কি করব, আমরা মা মেয়ে নিয়ে নিয়েছি হলো আমরা লবণ দিয়ে আমরা খাচ্ছি, আমার ছেলে আমি মেয়ে বসে বসে কি আর করার, বোরিং লাগতেছে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার কাছাকাছি। আমরা দশটায় বের হয়েছি ঘর থেকে, আর আমার বাবার বাড়িতে যাইতে যাইতে সময় লেগেছে হলো বারোটা বারোটা বেজে গিয়েছে। এই তো ছেলে মেয়ে দুষ্টামি করে করে খাচ্ছে, কি আর করার, চারপাশে গাড়ি। যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে আছেন একটা লাইক দেন না, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। এই তো একটা রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি, দেখতেছি নাস্তা নিব। তারপর হলো স্পেশাল গেস্টের জন্য একটা কেকও দেখতেছি, কেক কাটবো, welcome cake. এই তো কোনটা পছন্দ হচ্ছে সেটাই দেখতেছি, কোনটা ভালো লাগতেছে। মেয়ের মেয়েকে একটা একটা দেখাচ্ছি, বলতেছি এটা নিবে না এটা নিবে, সবগুলোই মাশাআল্লাহ সুন্দর ছিল। এই তো ফাইনালি আমরা এটা নিয়েছি, এটা নাম লিখতেছে এ ভাইটা একটা ভুল করছে, ইটা লেখে নেয়। তারপরে এই তো এই সময় ভাইয়া চলে এসেছে, যেহেতু ভাইয়া ঢাকা দিয়ে আসছে তো বড় ভাই গিয়ে নিয়ে আসছে, আমাদের আর যাওয়া হয় নাই, আমরা বাড়িতে ছিলাম। সন্ধ্যার টাইম আস্তে আস্তে হয়ে গিয়েছে। এই তো একটু করে ক্যামেরা শ্যুট করছিলাম, তখনও লোডশেডিংয়েরও অবস্থা খারাপ, সেজন্য আর ভালো করে তোলা হয় নাই, তুলতে পারি নাই। এ তো সবাইকে সালাম করতেছে ভাইয়া এসে, আব্বুকে সালাম করে জড়িয়ে ধরছে। এই তো তারপর হলো প্রথম মেহমান আমাদের ঘরের অতিথিও এসেই প্রথমবারেই দেখছে, বিয়েও দেখে নাই, ওর আম্মুর বিয়ে, বড় ভাইয়ের বিয়ে। এটা হলো বড় ভাইয়ের ছেলেকে নিয়ে আদর করতেছে আমার ভাই। তারপরে কেকটা বের করলাম, সবাই হাসাহাসি করতেছে, আমার পাশে ই নাই ওয়েলকামের ই কাটতেছে, ঠাস করে পড়ে গিয়েছে কাটতে গিয়ে, কি আর করার।
ভাইয়া ও শুক্রবারে আসার কথা ছিল, প্লেনের সমস্যা হয়েছে আটশো যাত্রী নিয়ে, তো এই প্লেনটা আবার বাতিল করছে। তিন দিন হলো সৌদি আরবে ছিল বেলজিয়াম থেকে এসে, তারপর আবার আরেকটাতে উঠে সোমবারে এসেছে। তো সবাই মিলে একজন একজন ভাইকে কেক খাওয়াচ্ছে, welcome cake, হাসাহাসি করতেছে। রিয়েল ভয়েসটা আপনাদেরকে দিতে পারলাম না, কারণ অনেক আওয়াজ, গানের আওয়াজ। আমার ছেলে গান লাগাই দিয়েছে, ছোটোটা কি আর করার, বুঝে না ও আমার ছেলে। এই তো সবাই খাচ্ছে, আমার ফুফি, আমার ভাইয়ের শাশুড়ি, শ্বশুর, আমার আব্বু, আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আব্বু, আম্মু, আমার মেয়ে। ও যখন প্রথমবার যায় তখন হলো আমি ব্লগিং করতাম না, তার আরও পাঁচ ছয় মাস পর থেকে ব্লগিং করতেছি। আগে রেসিপি দিতাম। এই তো এমন তাড়াহুড়ার মধ্যে কাটতেছি, ও এসে আসার সাথে সাথে কাটতেছি, খেয়াল ছিল না আমার থ্রি পিসটা পাল্টানোর জন্য। এই তো আমার আব্বু, আমার তালই, আমার ভাইয়ের শ্বশুর, ওদেরকেও খাওয়াই দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য, যাতে আমার ভাইটা সুস্থ থাকে, ভালো থাকে। পনেরো দিনের ছুটি অলরেডি পাঁচ দিনেই চলে গিয়েছে, পাঁচ ছয় দিন। সে কারণে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে ব্লগ দিতে ছয় সাত দিন দেরি হয়ে গেছে। তো আপনারা সেটা কমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো করে আমার ভিডিওটা দেখে নেবেন। কি পরিমাণ যে দুষ্টামি করতেছে ওর মামাকে পেয়ে বলার বাইরে। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব দু তিন দিন পর। আমরাও গ্রাম থেকে এসেছি কালকে, অনেক মেহমান আসতেছে সেজন্য আর আসা হয় নাই। পাঁচ ছয় দিন ছিলাম, শুক্রবারে গিয়েছি, কালকে এসেছি। তো কালকে ভিডিওটা এডিট করে ভয়েস দিতে আর সময় হলো না, সেজন্য কালকে এডিট করছি, আজকে ভয়েস দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমার ছেলে তো অনেক খুশি যে মামাকে পেয়েছে, ও ছোট ছিল যখন যাচ্ছে তখন। আমার আব্বু আম্মু তো অনেক খুশি, খুশিতে একদম কান্না করে দিয়েছে। আম্মুর নাড়ি ছেঁড়া ধন এসেছে আম্মুর কাছে। এটা হচ্ছে খুশির হাসি কান্না।
আর আমার ভাইয়ের ছেলেটা ওকে দেখতেছে। তো সবাই ভিডিও করতেছে, ফটোশ্যুট করতেছে, আর আমার ছেলে দুষ্টামি করতেছে ওর মামাকে পেয়ে। অনেক কিছুর আয়োজন ছিল, অনেক কিছু ছিল, সবগুলো তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না। মেহমান আসে, কি কি নিয়ে আসছে ভাইয়া সেটাই পরেই দেখাবো। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।